আজ সন্ধ্যা ছয়টা নাগাদ রামনগর থানা ঠিকরা থেকে প্রায় দুই গাড়ি বাজি এবং বাজির মশলা উদ্ধার করল রামনগর থানার পুলিশ, জানিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যেখানে যেখানে দেখা যাচ্ছে একের পর এক পূর্ব মেদিনীপুর জেলায় ভগবানপুরে নাড়ুয়াবিলা থেকে শুরু করে এগরা খাদিকুল বাজি ও বাজি তৈরির মশলা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল বেশ কয়েকজনের। সেখান থেকে শিক্ষা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে এসে নির্দেশ দিয়েছিলেন অবৈধ বাজি তৈরির কারখানা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে ঘোষণা করেছিলেন রাজ্যে বাজির প্লাস্টার গড়ে তোলা হবে, কিন্তু কাজের কাজে কিছুই হয়নি। তা আরেকবার প্রমাণ হয়ে গেল পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে, যেখানে দেখা যাচ্ছে আজ সন্ধ্যা ছয়টা নাগাদ ঠিক বাস স্ট্যান্ড থেকে কিছুটা দূরেই দু গাড়ি বাজে উদ্ধার করল রামনগর থানার পুলিশ। সেখানে উপস্থিত ছিলেন রামনগর থানার ওসি সহ ডিএসপি, বিএনপি ও অন্যান্য পুলিশ আধিকারিকগণ। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে রামনগর থানার পুলিশ। সুমন কল্যাণ বেরা নামে এক ব্যক্তিকে আটক করেছে রামনগর থানার পুলিশ। তবে এই বাজিগুলি কোথা থেকে আসছিল বা কোথায় যাবে তা তদন্তে উঠে আসবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। আজ সন্ধ্যা ছয়টা নাগাদ রামনগর থানা ঠিকরা থেকে প্রায় দুই গাড়ি বাজি এবং বাজির মশলা উদ্ধার করল রামনগর থানার পুলিশ, জানিয়ে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। যেখানে যেখানে দেখা যাচ্ছে একের পর এক পূর্ব মেদিনীপুর জেলায় ভগবানপুরে নাড়ুয়াবিলা থেকে শুরু করে এগরা খাদিকুল বাজি ও বাজি তৈরির মশলা বিস্ফোরণে মৃত্যু হয়েছিল বেশ কয়েকজনের। সেখান থেকে শিক্ষা নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী ঘটনাস্থলে এসে নির্দেশ দিয়েছিলেন অবৈধ বাজি তৈরির কারখানা বন্ধ করতে হবে এবং সেই সঙ্গে ঘোষণা করেছিলেন রাজ্যে বাজির প্লাস্টার গড়ে তোলা হবে, কিন্তু কাজের কাজে কিছুই হয়নি। তা আরেকবার প্রমাণ হয়ে গেল পূর্ব মেদিনীপুর জেলার রামনগরে, যেখানে দেখা যাচ্ছে আজ সন্ধ্যা ছয়টা নাগাদ ঠিক বাস স্ট্যান্ড থেকে কিছুটা দূরেই দু গাড়ি বাজে উদ্ধার করল রামনগর থানার পুলিশ। সেখানে উপস্থিত ছিলেন রামনগর থানার ওসি সহ ডিএসপি, বিএনপি ও অন্যান্য পুলিশ আধিকারিকগণ। এই ঘটনায় একজনকে গ্রেপ্তার করেছে রামনগর থানার পুলিশ। সুমন কল্যাণ বেরা নামে এক ব্যক্তিকে আটক করেছে রামনগর থানার পুলিশ। তবে এই বাজিগুলি কোথা থেকে আসছিল বা কোথায় যাবে তা তদন্তে উঠে আসবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিকরা। রামনগর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর টাইম নিউজ। আজ সন্ধ্যা ছয়টা নাগাদ রামনগর থানা ঠিকরা থেকে প্রায় দুই গাড়ি বাজি এবং বাজির মশলা উদ্ধার করল রামনগর।
কি জানেন, কি বলবেন?
খাদিকুলের পরে আমাদের রামনগর থানায় ঠিকরা মৌজায় আজকে রামনগর থানার পুলিশ প্রশাসন, রামনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিকের নেতৃত্বে বেশ কয়েক লক্ষ টাকার বাজি উদ্ধার হয়েছে, যেটা আমরা জানতে পেরেছি। প্রথমে আমরা রামনগর থানার পুলিশ প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই, রামনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক ওনাকে আমরা ধন্যবাদ জানাই। যেখানে আমাদের সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে অবৈধ কাজের সঙ্গে যুক্ত যিনারা, তাদের বিরুদ্ধে সঠিক পদক্ষেপ নেওয়ার জন্য পুলিশ প্রশাসনকে বলা হয়েছে এবং অবৈধ বাজি উদ্ধারের কথাও বলা হয়েছে। আজকে রামনগর থানার পুলিশ প্রশাসন সেই কাজটা করে দেখিয়েছেন যে অবৈধ কাজের সঙ্গে যিনি কিংবা যিনারা যুক্ত ছিলেন তাদেরকে গ্রেপ্তার করেছেন এবং অবৈধ বাজিকে বাজেয়াপ্ত করেছেন। আমরা চাইব আগামী দিনে রামনগর থানার পুলিশ প্রশাসন এইভাবে কাজ করুক। এইভাবে কাজ করলে মানুষের মধ্যে একটা পুলিশ প্রশাসনের প্রতি একটা আস্থা, বিশ্বাস, গ্রহণযোগ্যতা তৈরি হবে।
যাদের বাড়ি থেকে উদ্ধার হয়েছে তাদেরকে কি চিনতেন, জানেন?
না, আমরা শুনেছি, চিনতাম না, জানতাম না, না ঠিকরা মৌজাই বাড়ি, এটা আমরা আজকে উদ্ধার হওয়ার পর সেটা আমরা শুনলাম। চেনা জানা নিয়ে বড় কথা নয়, যদি কেউ করে থাকে কেউ, তাদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করুক পুলিশ প্রশাসন, এটা আমরা সবসময়ই চাইব।
আপনার নাম আর দিন।
কৌশিক বারিক, শিক্ষা কর্মাধ্যক্ষ, রামনগর এক পঞ্চায়েত সমিতি।